আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত নামাজ কিভাবে পড়তে হয় বা এই রাত্রিতে নামাজ আছে কিনা, কয় রাকাত নামাজ পড়তে হবে এবং কি কি সূরা দিয়ে পড়তে হবে, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব। তা যদি আপনি শবে বরাত সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে শবে বরাত আমরা কখন পালন করি? বন্ধুরা, রমজান মাসের পূর্বে শাবান মাসে কিন্তু আমরা শবে বরাত পালন করি, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখে পনেরোই শাবানে কিন্তু আমরা শবে বরাত পালন করে থাকি। বন্ধুরা, শবে বরাত এটি কিন্তু কোনো ফরজ এবাদত নয়, ওয়াজিব এবাদত নয়, এটি নফল একটি এবাদত। আমরা অনেকে বলে থাকি যে শবে বরাতে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভাগ্য লিপিবদ্ধ করে। এই কথাটি কিন্তু আসলেই অ্যাকচুয়ালি সঠিক কথা নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য নির্ধারণ করেন কদরের রাত্রিতে। এজন্য আমরা এই বিষয়টি দ্বিধাদ্বন্দ্ব থেকে বেঁচে থাকব। তো বন্ধুরা, শবে বরাত উপলক্ষে আমরা যে নামাজগুলো পড়ি, এই নামাজটা আমাদের ইসলামের ভিত্তিতে কতটুকু গ্রহণযোগ্যতা এটা কিন্তু আমরা অনেকে জানি না। আমরা অনেকে মনে করি যে শবে বরাতের নামাজ আমাদেরকে পড়তেই হবে, যদি না পড়ি তাহলে গুনাহ হবে। এরকম ধারণা যদি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা বেদাত হিসেবে গণ্য হয়ে যাবে, কারণ যেহেতু এটা নফল এবাদা, এটা নিয়ে কোনো ধরনের ধরপাকড়াও বা কঠোরভাবে এরকমভাবে কোনো আদেশ আসেনি। অর্থাৎ নফল এবাদত হিসেবে আপনি পড়লে পড়তেও পারেন, না পড়লেও নাও পড়তে পারেন। তবে শবে বরাতকে নিয়ে অনেকে বিভিন্ন রকমের জাল হাদিস, বানোয়াট হাদিস কিন্তু প্রচালন করে। বন্ধুরা, আমরা সেই সমস্ত জাল হাদিস থেকে আমরা বিরত থাকব। অনেকে মনে করেন যে এই রাত্রিতে যদি আমি গোশত দিয়ে ভাত খাই তাহলে আমি সারা বছর গোশত দিয়ে ভাত খেতে পারবো, ভালো মন্দ খেতে পারবো। এই চিন্তা ভাবনা করে কিন্তু ওই রাত্রিতে নানান ধরনের খাবারের আইটেম করা হয়। বন্ধুরা, এই বিষয়টি যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আজকে যদি ভালো খেতে পারি তাহলে সারা বছর ভালো খেতে পারবো, তাহলে আমি বলবো এটি কিন্তু রাসূলের হাদিস অনুযায়ী পাওয়া যায় না। কোরআন হাদিসের দৃষ্টিতে এটা কিন্তু সহি কওল নয়। সুতরাং এরকম ধারণা করে যদি কেউ শবে বরাতের উপলক্ষে করে খাবারের আয়োজন করেন বা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেন, সেক্ষেত্রে এটা কিন্তু বেদাত হয়ে যাবে। হ্যাঁ, আপনি এতটুকু করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল বারাত অর্থাৎ শবে বরাতের রাত্রিতে নফল ইবাদত বন্দেগী করতেন। রাসূলুল্লাহ তো প্রতি রাত্রে ইবাদত বন্দেগী করতেন, কিন্তু এই রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বেশি বেশি নামাজ পড়তেন। আমরা সেক্ষেত্রে এই রাত্রিতে নামাজ পড়তে পারি। এখন আপনি কয় রেখাত নামাজ পড়বেন এটা নিয়ে কিন্তু আমাদের মাঝে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব হয়ে থাকে। আমরা দেখা যায় ঈশার নামাজ পড় থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত আমরা নামাজ নিয়ে প্রতিযোগিতা করি সেই রাত্রিতে। আমরা কেউ কেউ বলি যে তুমি কত রেখাত পড়েছ, একশো রেখাত পড়েছি, দুইশো রেখাত পড়েছি। রাকাত নিয়ে আমাদের সেই দিন প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আসলে একটু চিন্তা করে দেখা যায়, যখন একজন মানুষ লাগাতার একশো টাকা দুইশো টাকা নামাজ পড়বে, তার নামাজটা কিন্তু এতমিনানের সাথে হবে না, শুধু তড়িৎ গড়িত পড়বে, তাড়াহুড়া হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো একশো রাকাত, দুইশো রাকাত, পঞ্চাশ রাকাত নামাজ পড়ার চাইতে ধীরস্থিরভাবে আপনি দুই রেখাত নফল নামাজ পড়েন, চার রেখাত পড়েন, ছয় রেখাত পড়েন, আট রেখাত পড়েন, অর্থাৎ আপনি যতটুকু পারেন আপনার শক্তি অনুযায়ী, আপনার এতমিনান অনুযায়ী নামাজগুলো যেন সহিশুদ্ধ হয় এবং খুশু খুশুর সাথে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হয়। এছাড়া আপনি হাজার রাকাত নামাজ পড়লে কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। তাহলে বোঝা গেল শবে বরাতে রাত্রির জন্য নির্দিষ্ট কোনো নামাজ নেই, নির্দিষ্ট কোনো রাকাত নেই। আমরা যতটুকু পড়ব আমরা নিজেদের নফল নামাজ হিসেবে আমরা পড়ে নেব, যতটুকু পড়ব ভালোভাবে সহিশুদ্ধভাবে খুশি খুশুর সাথে পড়ার চেষ্টা করব। এইগুলো একটি আমাদের বিষয়। বন্ধুরা, আরেকটি বিষয় সেটি হলো এই রাত্রিতে কি কি সূরাতে নামাজ পড়তে হবে। অনেকে বলে থাকেন শুধু সূরা কদর পড়তে হবে, আবার কেউ কেউ বলে থাকেন সূরাতুল ইখলাস সব রাকাতেই পড়তে হবে, কেউ কেউ বলে থাকেন সূরাতুল ইখলাস একশো বার পড়তে হবে, আবার কেউ কেউ বলে থাকেন প্রতি রাকাতে তিনবার করে সূরাতুল ইখলাস পড়তে হবে। বন্ধুরা, এই এই ধরনের কথা কোরআন হাদিসের দৃষ্টিতে কোনো ভিত্তি নেই, কখনো পাওয়া যায়নি। তাই আমি বলবো শবে বরাতের রাত্রিতে আপনি যেই নামাজগুলো পড়বেন নফল হিসাবে পড়বেন। নফল নামাজে আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, আপনি যেই সূরা জানেন সেই সূরা দিয়ে আপনি নামাজটা স্বয়ং সম্পূর্ণ করতে পারবেন। তাহলে আমরা মোটামুটি শবে বরাত সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিলাম। তো বন্ধুরা, চলুন এবার আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব লাইলাতুল বারাআতের নামাজ কিভাবে পড়তে হয়। তো বন্ধুরা, প্রথমে আপনি উত্তমরূপে ওযু করে রাত্রিতে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে যখন আপনার হাতের নামা নাগালে জায়নামাজ থাকবে, জায়নামাজটি বিছিয়ে আপনি নামাজ পড়বেন এতমিনানের জন্য। জায়নামাজের একটি দোয়া পড়া যায়, আমরা সেই ক্ষেত্রে পড়তে পারি এভাবে: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটি হচ্ছে জায়নামাজের দোয়া। যদি আপনি জেনে থাকেন সেক্ষেত্রে আপনি পড়লে পড়তে পারেন, আর যদি না পড়েন তারপরেও কোনো সমস্যা হবে না, কারণ এটি একটি দোয়া, এটি নামাজের কোনো অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা জায়নামাজের দোয়াটা পড়ে নিলাম সাধারণভাবে। জায়নামাজের দোয়া পড়ার পরে আপনাকে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত করতে হবে। আমরা নিয়তটা এভাবেও করতে পারি যে আমি দুই রেখাত অথবা চার রেখাত অথবা ছয় রেখাত নফল নামাজের নিয়ত করিতেছি অথবা লাইলাতুল বারাআতের নিয়ত করিতেছি। যেহেতু আপনি আট রেখাত পড়েন, দশ রেখাত পড়েন, যতটুকু পড়েন না কেন দুই রেখাত দুই রেখাত করে পড়তে হবে। সেক্ষেত্রে আপনি নিয়তটা এভাবে করবেন যে আমি দুই রেখাত শবে বরাতের নিয়ত করিতেছি, বাস এতটুকু বললে আপনার নিয়তটা হয়ে যাবে। আর যদি কেউ আরবিতে জানেন আরবিতে পড়তে পারবেন, তবে আমি বলবো যদি আরবি বলতে আপনার ভুল হয়ে যায়, অশুদ্ধ হয়, সেক্ষেত্রে আরবিটা না পড়া বেটার, সবচেয়ে ভালো হবে বাংলা পড়া, নিজের ভাষায় নিয়তটা করা। তাহলে আমরা নিয়ত করে নিলাম। নিয়ত করার পরে তাকবীর বলে হাত বাঁধতে হবে। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين. الله أكبر. سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم. سمع الله لمن حمده ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সম্মানিত দর্শকবৃন্দ, এইভাবে আপনারা দুই রেখাত দুই রেখাত করে যতটুকু পারেন সহি শুদ্ধভাবে খুশু খুজুর সাথে লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের নামাজ আদায় করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।